কিন্তু হীরা আম্মা এখানে থাকলে তো।
ও লেকিন বেকিন আমি কুছু শুনবো না, কুছু নাই।
আচ্ছা হীরা আম্মা, তুমি যখন টাকা চুরি করে পালিয়েছিলে, তুমি যখন জেল থেকে পালিয়েছিলে, পুলিশ নিশ্চয়ই তোমায় খুঁজেছিল। এখন যদি ফুলকি জেনে যায় যে তুমি এখানে আছো, ও নিশ্চয়ই বাড়ির সবাইকে বলে দেবে, বড়দিকেও বলে দেবে। হীরা আম্মা তখন কি হবে? হীরা আম্মা, হীরা আমি নিজেও বাঁচতে পারবো না, আর তোমাকেও বাঁচাতে পারবো না। এই যে মাথার উপরে যে ছাদটা আছে সেটা আর থাকবে না হীরা আম্মা, তখন কি হবে?
राम जी के ऊपर भरोसा रख झिलिक बिटुआ, वो राम जी है ना, उसके ऊपर भरोसा रखा, ठीक कर देगा सब। তোকে আমার জন্য আর পালাতে হবে না, তোকে আমি আর ভাগতে দেব না ঝিলিক বিটুয়া। जब चोरी किए थे, डकैती किए थे, तब পালিয়েছিলাম, लेकिन এখন আমরা কেন পালাবো ঝিলিক बिटुआ? हम लोग तो नई जिंदगी शुरू किया है ना, हम लोग तो चोरी नहीं करते अभी, डकैती भी नहीं करते। क्यों भागेगी बोल, क्यों भागेगी बोल बिटुआ, हम लोग क्यों भागेगी बोल बोल।
তুমি পালাবে না?
नहीं।
তাহলে আমাকে প্রতিজ্ঞা করো হীরা আম্মা, তুমি কোনোদিনও এই ঘর থেকে বেরোবে না। করো প্রতিজ্ঞা। না হীরা আম্মা, আমি তোমার কথা শুনেছি, তার আগে তোমাকে আমার কথা শুনতে হবে। তুমি প্রতিজ্ঞা করো হীরা আম্মা, আমাকে না জেনে তুমি কোনোদিন এই ঘর থেকে বেরোবে না। করো প্রতিজ্ঞা, করো প্রতিজ্ঞা হীরা আম্মা। হাত ছড়িয়ে দিলে হবে না হীরা আম্মা, হাত ছড়িয়ে দিলে হবে না। প্রতিজ্ঞা করো হীরা আম্মা, কোনোদিনও তুমি এই ঘর থেকে বেরোবে না। করো প্রতিজ্ঞা।
ठीक है, नहीं निकलूंगी, नहीं निकलूंगी, लेकिन नहीं झिलिक बिटुआ, काम कौन करेगा बोल? আমাকে তো কাম করার জন্য বেরোতেই হবে, কাম কোন করেগা বল? হ্যাঁ।
না হীরা আম্মা, তুমি কোথাও যাবে না। আর কাজ সে আমি দেখে নেব কি করা যায়। কাল সকাল হলেই আমি বড়দির সঙ্গে কথা বলবো।
হ্যালো
হ্যালো, কে মা? মা, বাবা আছে?
ফোন করলেই বাবার খোঁজ করিস কেন বলতো?
না মা, আসলে তা না, বাবার সাথে না কদিন আগে একটা বিষয়ে কথা হয়েছিল, তাই।
দেবেশের ব্যাপারে, যে ও সংসারে বেশি টাকা খরচ করে ফেলেছে, তাই তো?
ও, তুমি জানো?
তোর বাবা আমার সঙ্গে কথা না বলে আজ পর্যন্ত কিছু করেছে?
হ্যাঁ গো মা, সেই ব্যাপারে জানো তো, আমি জানলাম ওনাকে এই মাসে 15,000 টাকা দেয়।
দেবেশ কত টাকা দেয় সেটা জরুরি নয়, তোদের সংসারে মোট কত খরচ হয় সেটা জানতে হবে।
সংসার তো মা চালান, কত খরচ হয় আমি বলতে পারবো না।
তা এক মাসের জন্য দায়িত্ব তুই নিজের হাতে নিয়ে নে।
দিলে তো নেব।
বেশ, আর যেটা জানতে হবে সেটা হলো অন্যরা কত দেয় সেটা জানিস নাকি তাও?
হ্যাঁ, ওই একজনের জেনেছি, অতীশ, আমার ছোট দেও 4,000 টাকা দেয়।
তার মানে প্রায় 4 ভাগের 1 ভাগ। আচ্ছা, ওরাও তো দুজনেই খায় তাই না?
হ্যাঁ,
বুঝলাম। আর মেজো
ওটাই এখনো জানতে পারিনি।
নিশ্চয়ই খুব বেশি কিছু দেয় না তাই না?
কোথা থেকে আর দেবে, একটা কেসও তো টেকে না, এমনিতেই তো হেরো উকিল বলে পরিচিত হয়ে গেছে।
ও, তার মানে ওর তো তেমন রোজগারই নেই।
তাই তো বলছি মা, সারা পরিবার তোমার জামাইয়ের উপর নির্ভর করে বসে আছে। কি যে করবো না কিচ্ছু বুঝতে পারছি না।
দেবেশের সঙ্গে কথা বলিসনি?
বাবা, আমি কথা বলবো? কিছু বলতে গেলেই তো কেউটে সাপের মতন ফোঁস করে উঠবে।
হুম, বুঝলাম।
আচ্ছা, তুমি কি বুঝলে আমাকে একটু বলো না মা, আমি কি করব?
সাপকে বশ করতে হবে, আর সেটা তুই পারবি না।
তাহলে
বিষ দাঁত ভাঙতে হবে, যাতে ছোবল মারলেও কিছু না হয়।
কিভাবে মা?
আমার ছুটি পড়ে যাচ্ছে কালকের পরে।
এখন এখন কিসের ছুটি গো?
তুই এই কথাটা বাড়িতে বলবি।
মা, তুমি তাহলে আসছো? হ্যাঁ,
যাক, এটুকু বোঝার মতো বুদ্ধি অন্তত তোর আছে। রাখছি।
যা, কেটে দিল। হুম হুম, আসুক না মা একবার, তখন বুঝবে কত ধানে কত চাল।
কেমন আবার দেখতে, কালো মোটা, দুটো পা নেই।
ঝিলিকের মধ্যে আবার কাকে মা বানালো? ওর আগের মা যে ছিল, যে ওকে বড় করেছে, সে তো কবেই মারা গেছে। তাহলে কে? কেন একজনকেও মা বানালো? কি করতে চাইছে ও? না, যতক্ষণ না আমি জানতে পারছি ঝিলিকের এই মা কে, ততক্ষণ আমি পড়াতেও মন দিতে পারছি না। কাল আমি সোজা রান্নাঘরেই চলে যাব, যা হয় হোক। ওর মা যখন রান্না করে নিশ্চয়ই রান্নাঘরেই পেয়ে যাব ওর মাকে। আজ আমি পারিনি, কিন্তু কাল আমি ওর মাকে দেখবই।
আমি কিন্তু তালা দিয়ে যাবো হীরা আম্মা।
ठीक है, लेकिन कोई पूछे तो?
তোমাকে তো পাবে না, জিজ্ঞেস করলে তো আমাকেই জিজ্ঞেস করবে। আমার যা উত্তর দেওয়ার আমি দিয়ে দেব, কিন্তু তুমি কিন্তু এখানেই থেকো, কোথাও যেও না।
না না, আমি কোথাও যাব না।
বিশ্বাস করো হীরা আম্মা, আমার ভীষণ খারাপ লাগছে তোমাকে তোমাকে তালা দিয়ে আটকে রেখে দিতে, কিন্তু আমার আর কোনো উপায় নেই হীরা আম্মা।
না না ঝিলিক বিটুয়া, খারাপ লাগবে কেন? হ্যাঁ, কই আমার তো খারাপ লাগছে না। হ্যাঁ, লেকিন না ঝিলিক বিটুয়া, এত কাম তো আকেলা করবি কি করে? হ্যাঁ,
আমি তো কাজ করতে যাচ্ছি না।
তব
কালকে বললাম না আমি বড়দির কাছে যাব।
क्यों क्यों?
ওই তো তোমার ব্যাপারে বলতে যে তোমার শরীর ভালো না, তুমি আজকে কাজ করতে পারবে না।
হে রাম, হে ঝিলিক বিটুয়া, তুই ঝুট বাত বলবি? হ্যাঁ
কেন? মিথ্যে কথা বলার কি আছে? তোমার তো সত্যি শরীর খারাপ হীরা আম্মা। যার পা নেই তার শরীর কোনোদিনও ভালো হতে পারে না। আমি আসছি হীরা আম্মা।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।